জুলাই আন্দোলনের পর 16 ডিসেম্বর মহান বিজয় দিবসে আমরা আজকে এমন একটি ধারণা, এমন একটি থিম, এমন একটি পরিবেশনা নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। সবার আগে বাংলাদেশের পক্ষ থেকে আজকে এই মেগা কনসার্ট, এই কনসার্টে আমরা দেশীয় শিল্পী, বাংলাদেশের গান, বাংলাদেশের সংস্কৃতিকেই প্রাধান্য দিচ্ছি এবং এই ধারণাটুকু সম্পূর্ণভাবে দিয়েছেন যিনি আমাদেরকে নিয়ে বারবার বসেছেন, কথা বলেছেন, আলোচনা করেছেন এবং নামটি দেওয়ার ক্ষেত্রে অনেকবার আমরা ভেবেছি, চিন্তা করেছি, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান, তার থিম থেকে, তার ধারণা থেকে সবার আগে বাংলাদেশ আমরা আজকে একত্রিত হয়েছি। আমাদের প্রাণপ্রিয় দেশনেত্রী বেগম খালেদা জিয়া, গতকালকে তাকে আমরা দাওয়াত দিতে গিয়েছিলাম, খুব খুশি হয়েছেন, চিন্তাও করতে পারবেন না, এত আবেগ, এত আপ্লুত হয়েছেন দেশনেত্রী বেগম খালেদা জিয়া। তিনি তো আসার সুযোগ নাই, কিন্তু তার পরিবারের পক্ষ থেকে অনেকেই দেখছেন এবং হয়তোবা আমাদের কেউ আসবেন। তিনি বলেছেন যে সবার আগে বাংলাদেশ, এত একটা সুন্দর নাম, তোমাদের মধ্যে যে দেশপ্রেম, তোমরা যে এই জেনারেশনের সামনে যে দেশপ্রেমটাকে ধারণ করে জাগ্রত করছো, সেজন্য তিনি আমাদের সবাইকে এবং দেশবাসীকে, এই প্রজন্মকে ধন্যবাদ জানিয়েছেন। আমরা এই প্রোগ্রাম করতে গিয়ে স্পন্সরদের থেকে যে আর্থিক সহযোগিতা নিয়েছি, সম্পূর্ণ টাকা কিন্তু আমাদের এই কনসার্ট প্রোগ্রামে লাগে নাই, অনেকটা টাকা, কিছুটা টাকা উদ্বৃত্ত রয়েছে। এই টাকাগুলো দিয়ে আমাদের সর্বসম্মতি কবে সিদ্ধান্ত হয়েছে, যারা শিল্পী হিসাবে চিকিৎসাধীন রয়েছেন, অসুস্থ রয়েছেন, আমরা আলাপ আলোচনার মধ্য দিয়ে তাদেরকে সহযোগিতা করব, আমরা তাদেরকে সহযোগিতা করব। সর্বশেষ।
আপনাদের সবার ডান দিকে তাকানোর জন্য অনুরোধ করছি। এখনই শুরু হবে সবার আগে বাংলাদেশ উদযাপন কমিটির পক্ষ থেকে আপনাদের জন্য ছোট্ট একটা উপহার, ফায়ারওয়ার্কস। শুরু হোক ফায়ারওয়ার্কস, শুরু হোক বিজয়ের এই উৎসব, শুরু হোক 16 ডিসেম্বরের সবচেয়ে বড় উদযাপন, সবার আগে বাংলাদেশ। এই ফায়ারওয়ার্কসের সাথে সাথে সবার মুখে শুনতে চাই, সবার আগে, সবার আগে, সবার আগে।
সবাই মিলে চলুন আরো একবার বলি, সবার আগে, সবার আগে, সবার আগে।
বাংলাদেশ, বাংলাদেশ।
আমরাই বাংলাদেশ, আপনারাই বাংলাদেশ। আর তাই আমাদের দেশের প্রতি ভালোবাসা, দেশের প্রতি আমাদের দায়িত্ব, সেটাও সবার আগে থাকবে। চলুন সবাই মিলে নতুন বাংলাদেশকে পৃথিবীর কাছে আমরা তুলে ধরি।
শেষ শেষ। ধন্যবাদ, ধন্যবাদ। এখানে আসছো কেন? কেন
চারজন বাচ্চা হারানো গেছে এই পাশে, এই পাশে হারাই গেছে।
তুমি তাতে এখানে আসবে কেন? এটা তো ঠিক না তো।
আজ 16 ডিসেম্বর মহান বিজয় দিবস চলছে, বিজয় দিবসের উদযাপন চলছে। সবার আগে বাংলাদেশ, a concert to celebrate the victory.
53 বছরের এই বিজয়ের উৎসবকে আজ আমরা স্মরণীয় করে রাখার জন্যই আপনাদেরকে নিয়ে একই সাথে এই খোলা আকাশের নিচে একত্রিত হয়েছি। বিজয়ের উৎসবে, বিজয়ের আনন্দে উদ্ভাসিত হোক আমাদের প্রতিটি দিন। আমরা যেন মনে করতে পারি আমরা দেশকে ভালোবাসি, সবার আগে বাংলাদেশ, আর আমাদের এই বাংলাদেশের সম্মান সমুন্নত রাখার জন্য আমরাই সারা বিশ্বব্যাপী নিজেদেরকে তুলে ধরার জন্য প্রতিনিয়ত কাজ করে যাব। আমাদের তরুণ প্রজন্ম, নতুন প্রজন্মের কাছে আমাদের অনেক অনেক প্রত্যাশা। আমরা একটা করতালি দিতে পারি কি সবার আগে বাংলাদেশের জন্য? একটা করতালি।